নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ পৌষ মাসের মঙ্গলবার, খুবই গুরুত্বপূর্ণ বার এবং গুরুত্বপূর্ণ মাস, মা লক্ষ্মীর মাস। আজকে তোমাদের অবশ্যই একটা জিনিস দেখাবো। দেখো, অঞ্জনার পুত্র হনুমানজি শ্রীরামের অতি ভক্ত, প্রিয় ভক্ত। দেখো, সবসময় তুলসী অঞ্জনার পুত্র হনুমানজিকে কোথায় দেবে? সব সময় বুকে বা মাথায় দাও, চরণে কখনো ভুলেও কিন্তু তুলসী পাতা দেবে না। শ্রীরামচন্দ্র বুকে আছে অঞ্জনার পুত্র হনুমানজির, তাই মাথায় তুলসী পাতা দিলে বেশি খুশি হন, বুকে দিলেও ঠিক আছে। কিন্তু দেখো, তুলসী দল দিতে গেলে সাধারণত মাথাতেই দিতে হবে। যত পারো তুলসী দল অঞ্জনার পুত্র গলায় মালা করেও দিতে পারো, মাথায় এরমভাবেও দিতে পারো। আমি কিভাবে দিয়েছি দেখো, আমার গৃহের পূজা করেছি অঞ্জনার পুত্র হনুমানজিকে। জবা ফুল এবং হলুদ ফুল অঞ্জনার পুত্রের ভীষণ প্রিয়, আর লাড্ডু, নারকেল, কলা, গুড়, ছোলা, এইগুলো হলো অঞ্জনার পুত্র হনুমানজির ভীষণ প্রিয়। আজকে তোমাদের শোনাবো অঞ্জনার পুত্র হনুমানজির সংকটমোচন হনুমানষ্টক। আজ আমি এই মন্ত্রটা শোনাবো, তোমরা কিন্তু শেষ পর্যন্ত শোনো। যদি মাঝখানে শোনো কিন্তু হিতে বিপরীত হবে, মাঝখানে যদি শোনা ছেড়ে দাও। তাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে অবশ্যই তোমার মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা শুনতে শুনতেই পূরণ হবে। এতটাই জাগ্রত দেবতা, জীবন্ত দেবতা, মহাদেবের একাদশতম রুদ্র অবতার সংকট মোচন হনুমানজি। এখন আমি শুরু করছি সংকটমোচন হনুমানষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল চিন্তা করে গণ। আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলি ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া মোর গড়েরে তুমি দিলে আশ্বাসন। কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে করহ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর কর ত্বরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষ্মণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘোচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতের সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষে নিজে তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমানষ্টক হেথা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো।
জয় হনুমানজির জয়, জয় শ্রীরাম সীতা দেবীজির জয়, জয় শ্রীরাম সীতা দেবীজির জয়। এইভাবে যতবার পারো সংকটমোচন হনুমানষ্টক শ্রবণ করো, তাহলে দেখো তোমার সমস্ত ইচ্ছা কিন্তু এই জীবন্ত দেবতা দ্বারা সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং তোমার বাড়ি এসে নিজে এসে তোমার ইচ্ছা পূরণ করবে। তুমি যদি শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে একটু এই হনুমানজির সংকটমোচন হনুমানষ্টকটা শ্রবণ করো বা জপ করো। তাহলে আজকের মতো বিদায়। আমার গৃহের পুজো পাঠটা একটু দেখে নাও। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো যাতে অন্যেরাও উপকৃত হয়। এবং অবশ্যই তোমাদের জন্য রইল শুভ কামনা। জয় হনুমানজির জয়, জয় হনুমানজি জয়, জয় হনুমানজির জয়।